আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পল্লী কবির দিন শেষ, বিদ্রোহী কবির বাংলাদেশ। আমাদের দেশের জাতীয় কবি এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যদি আমাদের 24-এর গণ অভ্যুত্থান দেখতেন, তাহলে তার বিদ্রোহী কবিতা কেমন হতো? বল বীর, বল উন্নত মম শির, আমি হাসিনা খচ্চর ছেচ্চার মতো আছড়ে ধরে 17 বছরের বিভৎস কাল লাগিনি তাহাজ্জুদ পড়া পীর। বল বীর, আমি চির উন্নত মম শির। বল বীর, বল মহাবিশ্বের মহাচোরামির গল্প, পাতি নেতা খেতা আছে যত, সেতু বীজ রাস্তায় তুই খাবি কত। শত শত কোটি ডলার মোর কাছে যেন অল্প, স্বল্পে স্বল্পে লক্ষ কোটির গল্পে চাচার দেশে পাচার করে সচ্চার করে ভেঙে দিই জামাত বিএনপির শির। বল বীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্দম নৃশংস, পিলখানা দিয়ে হানা দিয়ে বিডিআর কানা করে তেনা তেনা করে শুরু করি মোর ধ্বংস, যেন নমরুদেরই অংশ আমি ফেরাউনের বংশ। যেন আমি বুজুর্গ, 13 সালের হাজারো হুজুর হত্যার শাপলা চত্বর, আমি প্রকাশ্যে হাস্য হাসে আলেমদের ফাঁসি রক্ত দিয়ে মাখি আতর। আসো তোমারে বাসর করাই আয়না ঘরের আসনে, শাসন শোষণ উৎপীড়নে রাখিব নরপশুর শোষণে, হুশ ফিরিয়া হাসিনার তরে নত করবি তোর শির। বল বীর, আমি চির উন্নত মম শির। চাও আইনজীবীর প্রমোশন, দেখাও আলেম ধরার প্রহসন। কাটা লাইনের খাটাস আঠার মতো জিভ লাগিয়ে চাটারি বাবর ফাটা পাই, চাটার আঠায় হেঁটে যাই আমি গরিবের বুকে সীতারাই। উন্নতি যদি পেতে চাও আওয়ামী নবী শেখ মুজিবের জিকিরের গীত গেয়ে যাও, আর হাসুয়া পাট ঠ্যাং চাটাতে লাগাও লম্বা ভিড়। বলো বীর, আমি চির উন্নত মম শির। এ তো গেল আইন, শিক্ষা দীক্ষায় উঠিয়া দিল পরীক্ষা, চলো দেখি তার লাইন। আমি শিক্ষক, খেলি হাঁস হাঁস, খেলি ব্যাং ব্যাং, করি প্যাক প্যাক। আমি টিরিং টিরিং সাইকেল বাজাই, তোরা দেখলে চাহিয়া দেখ দেখ। আমি ঠিক করে খেলে দিলাম, বানালাম মূর্খ জাতির জীবন স্থবির। বলো বীর, আমি চির উন্নত মম শির। আমি হাসিনা আদুরের আধুনি, কুমড়া দিয়ে খয় বেগুনি। বার্গারের কাঠামো ভেঙে কাঁঠালপুরে ভরে রাখবা অন্তর, আর বাজারে হাজার কোটি দুর্নীতি ভরাবে মোর প্রাণান্তর। আমি ছিসকে ছেঁচড়া লজ্জাহীন প্রধানমন্ত্রীর শয্যায় উঁচিয়ে রেখেছি মোর শির। বলো বীর, আমি চির উন্নত মম শির। আমি চোরের মা, তাই গলা উঁচা, 18 কোটি গালি খেয়েও মোর মন্ত্রীর থাকে ভুঁড়ি উঁচা। আমার আছে হেলমেট পরা শেমলেস গুন্ডা বাহিনীর হুঙ্কার, আমি উপভোগ করি লক্ষ আবরারের মায়ের হাহাকার। আমি দেশের হিংস্র অভিশাপ, পাপের বাপের চালায় রাজত্ব দীর্ঘ দেড় শতাব্দীর। বলো বীর, আমি চির উন্নত মম শির।
আমি লম্পট, আমি স্বেচ্ছা ইতর ইবলিস কুত্তা, আমি ধর্ষণ খুন গুম করে আমি আলাদাই জাতি সত্তা। আমি ছাত্রলীগ চালাই গণহত্যা ছাত্র হত্যা, বানাই যুদ্ধাপরাধীর মামলা মিথ্যা, আমি একাই যেন এক জাহান্নামী সত্তা। আমি হাসিনা, আমি মোদিকে ছাড়া বাঁচি না। আমি হাসিনা, আমি মোদিকে ছাড়া বাঁচি না। আমি মোদিকে প্রেম দিয়ে গদি ধরে রাখা তন্নি নয়ন বন্নি, আমি ছাত্রলীগের পাতি নেতা, লড়ি নারী সম্ভ্রম সত্তা লুটার জন্যে। আমার এক চোখেতে গদি, অন্য চোখে মোদি, ৭২-এর বাকশাল আবার ফিরে পেতাম যদি। তাই তো আমি ছিটিয়ে দিলাম মীর মুগ্ধের মগজ, আবু সাইদের রক্ত খেয়ে পড়ে আনাসের চিঠির কাগজ, করে ইয়ামিনের রক্ত দিয়ে মদ্যপানের নেশা, দাজ্জাল আমার গুরু যেন ইবলিস আমার বাছা। রিকশায় ঝুলে নাফিজের কল্লা করে অট্ট হাসি হাসাই, এত সব করি তবু গদি নাই চারি, সবই ক্ষমতা টেকানোর আশায়। মোরে ক্ষমতা ভাঙিতে রক্তে রাঙিতে আসিল কিছু পুচকে পাচকা ছেলে, সমন্বয় দিল খেলে, ঝলকে ঝলকে পলক নাচানো পলক, এখন আম্মুর নাদুস টুদুস ছেলে। দীপু আপা থেকে সমন্যা এখন সবই জেলে। কেটে 10 হাত দাড়ি দিতে গিয়ে পারি, ছেঁড়া লুঙ্গি লড়ালে লয়েছি লক্ষ কোটি কারি। আমি অর্থনীতির তেলেসমাতি ঘটানো আল্লামা শাইখুল হাদিস সালমান এফ রহমান পীর, বলো বীর, আমি চির উন্নত মমশির। আমাদের 3 ইঞ্চির আঙ্কেল হাউন দিল ভাতের হোটেলে খাওন। আর আপা আমার নিজ পল্লী ছেড়ে দিল্লি গিয়ে চট করে ঢুকার কট খাওয়ার বুদ্ধিতেই আছি স্থবির, বলো বীর, আমি চির উন্নত মামসি। আমি হাসিনা, বুঝি স্বজন হারানোর বেদনা, আমার চোখ মুখ আর পেট ভরা শুধু ৭১-এর চেতনা। আমি আবার আসিব ফিরে ডাকাতের বেশে অথবা রিক্সাওয়ালার ভিড়ে, কখনো বা তিতুমিরের বাঁশের কেল্লা ভেদে তিতুমির বিশ্ববিদ্যালয়কে ঘিরে। শিক্ষা বাণিজ্য স্বাস্থ্যখাত চুষিয়া, পায়ের তলে আইন পিষিয়া, ছাত্রলীগের কুত্তা আমারে ছাড়া আর কাহারেও তেলায় না, তাই বুক উঁচিয়া কহিতাছি শোনো, শেখ হাসিনা পালায় না। ধন্যবাদ সবাইকে।